যে কালেমা পড়ে মুসলমান হইবে দুইটা লাভ। একটা লাভ হলো আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিবে। আরেকটা লাভ হলো ইসলামের ভিতরে ঢুকার পূর্বে যত পাপাচার এই বান্দায় করেছে, আসমানের মালিক মাওলাই এই বান্দার পিছলি জিন্দেগির সব গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। কয় আল ইসলাম ইয়ানহাদিমু মা কানা ক্বাবলাহুম, ইসলাম তার পিছলি জিন্দেগির সমস্ত অপরাধকে ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। দুইটা লাভ। এক নম্বরে জান্নাত দিয়ে দিবেন, দুই নম্বরে পিছনের সব গুনাহ খাতাগুলো মাফ হয়ে যাইবে। তো আগন্তুক বললেন, হুজুর মুখে বললে হবে না, এটাকে লিখে দেন, দলিল দেন, লেখা দেন, লেখা। তো হাসান বসরি লেখা দিলে লোকটা কালেমা পড়বে। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, কলম দাও। যখন হাসান বসরি রহমতুল্লাহ এর হাতে কলম দেওয়া হইল, কাগজের মধ্যে লিখলেন, ইয়া আল্লাহ, তোমার বন্ধু বলছেন যে কালেমা পড়ে মুসলমান হইবে তাকে তুমি জান্নাত দিয়ে দিবে। সে কালেমা পড়তেছে, তাইলে আমি লিখলাম তুমি তাকে জান্নাত দিয়ে দিছো। সুবহানাল্লাহ। ইয়া আল্লাহ, তোমার বন্ধু বলছেন যে ইসলামের ভিতরে ঢুকে পড়বে, তার পিছলি জিন্দেগির সমস্ত অপরাধকে তুমি ক্ষমা করে দিবে। সে ইসলামের ভিতরে ঢুকে পড়ছে মালিক, তাহলে আমি লিখলাম তার পিছলি জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিছ। কয় লেখা দিছি? কয় ঠিক আছে হাসান, আমি কালেমা পড়ে নিলাম। কলম দিয়ে লেখা দিছে, ইয়া আল্লাহ, তার পিছনে সব গুনাহ খাতাগুলো মাফ করে দিছো, লিখে দিছি। জান্নাত দিয়া দিছো, এটাও লেখা দিছি। তো মাজুসি ও হাসান এবার আমাকে কালেমা পড়ায় দেন। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি কালেমা পড়ায় দিলেন। এবার আল্লাহর বান্দা কালেমা পড়ে মুসলমান হয়ে গেল গা। এবার আল্লাহর বান্দা কয়, ও হাসান, এই যে কলম দেয়া লেখা দিছেন একটা লেখা, এই লেখাটা আমার কাছে অনেক দাম। আপনি যে কলম দিয়ে আমাকে জান্নাতের সনদ দিছেন গো হাসান, আপনার এই কলমের লেখাটা আমার কাছে অনেক দাম। আমি আপনার কাছে এই আপনার কলমের লেখার কাগজটা আমি আপনার কাছে আমানত রেখে দিলাম। আপনি এই কাগজের টুকরাখানা জান্নাতের সনদখানা গো হাসান আপনার কাছে আমানত রেখে দেন। আমি সামওয়ান যদি মরে যাই তাহলে একটা ওসিহত আর একটা দাবি আপনার কাছে, আপনি আমার জানাজার নামাজের ইমামতি করবেন।
আপনার বরকতি হাত দিয়ে ও হাসান, আপনি আমাকে কবরের ভিতরে নামাইবেন। কবরের ভিতরে নামায়া যখন উঠা চলে আসবেন।